একটা সাদা ক্যাপ দাও তো। ওই তো ওই তো ওইটাই তো লাগবে, ওইটাই তো লাগবে, সামনেরটা লাগবে। হ্যাঁ, দুটো লাগবে। লাগাও। ওই লাগছে না তো, মুখটা আলাদা। আরে ওটাতে নয়, ওইটাতে লাগাও। ইয়ে পড়বে তো, ভিড় পড়বে তো। হ্যাঁ, ওই এবার ক্রিমটা আনবে, ক্রিমটা। গ্যাস দিতে দাও। আছে কি তো? ফোর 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 মনে হয়। ও দিদি, তখন কত বললেন? ফোর কত?
দিদি, এই যে বাচ্চাটা যেটা হয়েছে, এই এখন কেমন আছে, কি দেখলেন?
Baby is uh, very critical. Uh, at present, matlab, uh, when we have got the baby at twelve forty p m, baby got delivered. At that time, baby was gasping. We have started the treatment at S N C U. Um, let's see what happens.
এক- এক-
আজকে বারোটা চল্লিশ পিএমে বাচ্চা হয়েছে লেবার রুমে। বাচ্চা যখন আমরা পাই, রিসাসিটেট করতে হয়েছিল বাচ্চাকে। বাচ্চা গ্যাসপিং কন্ডিশনে পেয়েছিলাম, মানে খুবই খারাপ, খুবই ক্রিটিক্যাল একটা কন্ডিশনে আমরা পেয়েছি বাচ্চার। আমরা ট্রিটমেন্ট স্টার্ট করেছি বাচ্চার, কিন্তু এইটা খুব রেয়ার জেনেটিক একটা disorder, named as harlequin ichthyosis. One in three lakh live বার্থসে এরকম একটা বাচ্চা হয়। তো বুঝতে পারছি না এখন যে বাঁচবে কিনা সেটা জানি না, কিন্তু we are trying our best.
মানে এই ধরনের বাচ্চা কেন হয় বা কীরকম এর আগে
এটা একটা rare genetic disorder, we are telling you, rare genetic disorder of skin, স্কিনের একটা জেনেটিক ডিসঅর্ডার, কিন্তু খুবই ক্রিটিক্যাল কন্ডিশনে এখন আছে বাচ্চা। Average gestational age is almost like twenty nine weeks, খুবই ছোট প্রিটার্ম প্রিম্যাচিওর বাচ্চা।
এর ওজন কত হয়েছে?
Twelve hundred grams.
Delivery কতদিন হয়েছে?
মানে ডেলিভারি বাচ্চাটা যখন হয়েছে টাইমটা
হ্যাঁ, টাইম বললাম টুয়েলভ ফর্টি পিএম।
না না, যখন মানে কত মাসে ডেলিভারি হয়েছে?
টাইমটা
ওই তো টোয়েন্টি নাইন উইকসে বাচ্চার ডেলিভারি হয়েছে, ওটাই Gestational age.
না।
Twenty nine weeks বাচ্চার বয়স, তখনই বাচ্চার ডেলিভারি হয়েছে।
আচ্ছা, আপনার নাম?
আর নাম আর।
Doctor Sudeshna Mondal, M O S N C U medical officer, R superintendent doctor Debabrata Das, S D hospital, Durgapur.